ওং বাসুদেবায় নমঃ। প্রিয় দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে আমি বলতে চলেছি মহাভারতের এমন একটি ঘটনা যেখানে স্বয়ং কৃষ্ণের ওপর দ্রৌপদী ক্রোধিত হয়েছিলেন। দ্রৌপদী ভগবান কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন এবং ভগবান কৃষ্ণ সেই সব প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছিলেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে শেয়ার করবেন এই রকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। পাশা খেলায় পঞ্চপাণ্ডব হেরে গিয়েছিল। দ্রৌপদীর বস্ত্রহরণের পর শ্রীকৃষ্ণ যখন দ্রৌপদীর সঙ্গে দেখা করতে আসে, তখন দ্রৌপদী শ্রীকৃষ্ণের উপরে খুব রেগে যান আর বলেন, যদি তুমি আমার সখা আর ভগবান হও, তাহলে তুমি থাকতে আমার স্বামী কিভাবে হেরে গেল? কেন তুমি কিছু না বলে শুধু দেখছিলে? তখন শ্রীকৃষ্ণ বলেন, সখী, আমি এত বড় অপরাধ করিনি যতটা তুমি ক্রোধিত হয়েছ। এখানে তোমার পাঁচজন স্বামী উপস্থিত আছে, তাদের তুমি জিজ্ঞাসা করো, কেউ কি তারা আমার কথা ভেবেছিল? যখন দুর্যোধন বলেছিল পাশা আমাদের তরফ থেকে মামা শকুনি খেলবে, তখন পাঁচ পাণ্ডবের মধ্যে কেউ কি একবারও বলেছিল যে আমাদের তরফ থেকে শ্রীকৃষ্ণ পাশা খেলবে? তাহলে দেখা যেত এই পাশা খেলায় কে হারত আর কে জিতত। আবার ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আর তোমার বস্ত্রহরণ হচ্ছিল সেই সময় তুমি তোমার পাঁচ স্বামীকেই এক এক করে ডেকেছিলে। যখন তোমাকে কেউই সাহায্য করতে পারেনি তখন তুমি আমাকে স্মরণ করেছিলে। যাকে সর্বপ্রথম ডাকা উচিত ছিল তাকেই তুমি সর্বশেষে ডেকেছ। এবার বলো সখী, তুমি না ডাকলে আমি তোমার কাছে কিভাবে আসব? বলো সখী, তুমি না ডাকলে আমি কিভাবে আসব? এতে আমার কি দোষ থাকতে পারে? এরপর দ্রৌপদী বুঝলেন ভগবান শ্রীকৃষ্ণকেই আগে স্মরণ করা উচিত ছিল। এরপর মহাভারতের যুদ্ধ চলাকালীন একদিন মাঝরাতে দ্রৌপদী তার পুত্রবধূ উত্তরার কাছে আসেন এবং কান্না করতে করতে বলতে থাকেন, ভবিষ্যতে তোমার যদি কোনোদিন ভয়ানক বিপদ হয়, তবুও কখনো তোমার নিজের আত্মীয় স্বজনের কাছে সাহায্য প্রার্থনা করবে না, প্রথমেই শ্রীকৃষ্ণকে প্রার্থনা করবে। তখন উত্তরা বলেন, কেন মাতা, আপনি কেন এমন বলছেন?
তখন দ্রৌপদী বলেন, যখন দুঃশাসন ভরা রাজসভায় আমার শাড়ি ধরে টানছিল, তখন আমি বাঁচার জন্য আমার স্বামী এবং আত্মীয় স্বজন সকলের কাছেই সাহায্য চেয়েছিলাম। কিন্তু প্রথমেই আমি আত্মীয় স্বজনকে আপন না মনে করে যদি আমি শ্রীকৃষ্ণকে ডাকতাম, তাহলে আমার শাড়ি ধরা তো দূরে থাক, দুঃশাসন আমার কক্ষে প্রবেশ করতেই পারত না। পরবর্তীতে যখন উত্তরা গর্ভের সন্তান নষ্ট করার জন্য অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র চালিয়েছিলেন, তখন উত্তরা মাতা দ্রৌপদীর কথা স্মরণ রেখে উত্তরা শ্রীকৃষ্ণকেই প্রথম ডেকেছিলেন। তাই শ্রীকৃষ্ণ এসে অর্জুনের পুত্রবধূ উত্তরার গর্ভে থাকা পরীক্ষিতকে বাঁচিয়েছিলেন। বন্ধুরা, সর্বশক্তিমান ঈশ্বরকে যদি আমরা স্মরণ করি, ভগবান আমাদের সাহায্য করেন আর সমস্ত বিপদ তখন পালাতে শুরু করে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে শেয়ার করবেন, আর এই রকম নতুন কিছু ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ওং বাসুদেবায় নমঃ।